আপনারা আঙ্গু কি ভালো চান আর আমরা কি ভুল বুঝেছি। ঠিক আছে স্যার, ঠিক আছে। ওই যদি পারেন ওই চুনা মুনাগুলো একটু ঠিক করে দিয়েন, একেবারে বাজে দেওয়া যায়, ভালো দেওয়া যায় না। এটা একটা সৌন্দর্য আছে না যে কোনো জিনিসের। ফেসবুকের কাছে ফোন দিব তো, এর লেগে একটু বেশি করে ফিল্টার দিছি, বুঝছেন? এবার কিন্তু চুপ চুপ চুপ, ফোন বাজতেছে, কথা কইস না। হ্যালো, আসসালামু আলাইকুম। কে facebook? ও মা গো, ফেসবুকের কি জানি কয় এটা, এটার নাম জানি কি, এটার জানি কি কয়? ও, এই ফেসবুকের হেল্প সেন্টার। ও তাহলে তো জায়গা মতনই ফোন দিছি না। কইতাছি কি স্যার, আপনি কি বাংলা বাংলা বুঝেন? বাংলা? ও হ, আমি তো বাংলাই কইতাছি। ঠিক আছে, তাহলে কই, আপনি তো যেহেতু বুঝেন। কইতে চাইছি কি স্যার, আমি 4-5 বছর ধরে ফেসবুকে কাজ করি গো, ও না একটি ওই পর্যন্ত ইনকাম করতে পারি নাই। শুনতাছি যে আপনারা বলে ইনকাম অনেক কমাই দিছেন আগের তন, হের পরে হইরা রইছি চেঁচড়ার মতন, বুঝছেন? যে দেই দুই একটিয়া কামাইতারি নেই। ওন কদিন ধরে আবার দেখতেছি কি ফেসবুকের ওই যে অ্যাপটা লেখা আছে না, অ্যাপ, এই অ্যাপটা দেই একবারে রং মং চুনা মুনা উঠতে মনে হইতেছে কে জানি গইসা এর একবারে রং মং চুনা মুনা সব উঠাই লাইছে, একবারে গোলা গোলা দেয়া যায়। অন যেহেতু ইনকাম কমাই দিছে, আবার এটা রং মং গোলা হয়ে গেছে, কোন দিন আবার বাইর না গেলে ঘুমের তো উঠতে দেই এইটাই একবারে নাই হয়ে গেছে। তাইলে তো এত বছরের পরিশ্রম আমও গেল সালাও গেল, এর লেগে আর কি আপনাকে দ্বারা ফোন দিছি যে এটা আসলে কি সমস্যা, এটা কি লেগে এমন হয়েছে?
না, হয়েছে কি ম্যাডাম, ফেসবুকের লোগোটা সব জায়গায় ঠিক আছে, শুধু বাংলাদেশে গোলা হয়ে গেছে।
ও মা গো, কে হুদা বাংলাদেশে গুলো হয়েছে কে?
বাংলাদেশের বেশিরভাগ মানুষই কন্টেন্ট বানানো শুরু করে দিছে তো, আবার
ও মা গো,
বাঙালিরা সারা দিন রাত 24 ঘন্টা ওই ফেসবুকে পড়ে থাকে, খাওন নাই, তারা ঠিক মতো খাচ্ছে না, তারা ঠিক মতো ঘুমাচ্ছে না, তারা হাগু করছে না, কোনো কিছুই করছে না, রাত দিন 24 ঘন্টা তারা শুধু ফেসবুকে পড়ে থাকে। তো এই জন্য রংটা একটু গোলা করে দেওয়া হয়েছে। ফেসবুকে পড়ে থাকতে থাকতে তাদের চোখ মুখ সব নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, প্রত্যেকের চোখে দেখবেন চশমা, বেশিরভাগ facebook কন্টেন্ট ক্রিয়েটররা চশমা ব্যবহার করতেছে। হ্যাঁ, তারা চোখে কম দেখে। তো আমরা চাই না আমাদের কারণে কারো চোখ নষ্ট হয়ে যাক, কারো লাইফ নষ্ট হয়ে যাক, এটা চাই না। যার কারণে শুধু বাংলাদেশের জন্য এটারে গোলা করে দেওয়া হয়েছে।
ও মা গো, সর্বনাশ, আল্লাহর আল্লাহ, আপনারা আঙ্গু এত চিন্তা করেন? আরে আমরা তো মনে করছি আপনারা মনে হয় কোন দিন ফেসবুকটারে উড়ে লইয়া ভাগবেন। ও মা গো, তো ভালোই হয়েছে গো স্যার। আরে আপনারা আঙ্গু কি ভালো চান? হ্যাঁ, আপনারা আঙ্গু কি ভালো চান আর আমরা কি ভুল বুঝেছি। ঠিক আছে স্যার, ঠিক আছে। ওই যদি পারেন ওই চুনা মুনাগুলো একটু ঠিক করে দিয়েন, একেবারে বাজে দেওয়া যায়, ভালো দেওয়া যায় না। এটা একটা সৌন্দর্য আছে না যে কোনো জিনিসের।